আজকের ভিডিওতে আমরা কথা বলবো TAN আবেদনের বিস্তারিত প্রক্রিয়া নিয়ে। আপনার পছন্দের যে কোনো ব্রাউজারে যান এবং সেখানে সার্চ বারে লিখুন, তারপর আপনার কাছে এই ওপেন পেজ হয়ে যাবে। সেখানে আপনাকে এওএ ক্লিক করবেন, এওএ ডিটেলস দেবেন। এওএ ডিটেলস দেওয়ার পর আপনার এখানে প্রথমত আমাদের ফার্মের নাম দিতে হবে, তারপরে ফার্মের অ্যাড্রেস দিতে হবে, মোবাইল নাম্বার, মেল আইডি, ফার্মের প্যান কার্ড, ফার্মের জিএসটি নাম্বার, এবার অথরিটির নেম দিতে হবে, মানে যে সেই ফার্মের অথরিটি কে আছে করবেন। সাবমিট করার পর আপনি এইটা প্রিভিউ চলে আসবে আপনার কাছে। সেই প্রিভিউটা আপনি একবার চেক করে নেবেন। প্রিভিউটাতে আপনার প্রথমত চেক করবেন কি আপনার ফার্মের নামে স্পেলিং ঠিক আছে কিনা, আপনার ফার্মের জিএসটি নাম্বার ঠিক আছে কিনা, TAN number ঠিক আছে কিনা এবং অ্যাড্রেস ঠিক আছে কিনা। আপনার টেলিফোন নাম্বার আর মেল আইডিটা একবার চেক করে দেখে নেবেন। কমপ্লিট হয়ে গেলে আপনারা ক্যাপচার দিয়ে লগে সাবমিট করবেন। পেমেন্টের ঘরে চলে আসবে। পেমেন্ট পসিবল হওয়ার পর আমরা কিউআর করে পেমেন্ট অ্যাকনোলেজমেন্ট চলে আসলো ডাউনলোড। এবার আপনি কী করবেন, অ্যাকনোলেজমেন্টটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর যেই হয়ে গেল আপনার কাছে ফর্ম বেরিয়ে আসলো। এই ফর্মটাকে প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করার পরে সিগনেচার করতে হবে অথরাইজের এবং বাঁ হাতে টিপসই দিতে হবে। দেওয়ার পর আপনার এই এক খামের মধ্যে কেওয়াইসি, অথরাইজের কেওয়াইসি এবং ফার্মের PAN number, GST number, এই কেওয়াইসি দিয়ে এটাকে আপনার এই অ্যাড্রেসে সাবমিট করতে হবে। সাবমিট করে দিলেই আপনার পোস্ট করে দিলেই আপনার মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যেই আপনার কাছে এইটা মেলে বাই মেলে চলে আসবে।